আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আমার কথা শুনবার জন্য স্বাগতম। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে গ্যাসের মূল্য নিয়ন্ত্রণ আসলে কার হাতে এবং গ্যাসের বর্তমান বাজার মূল্য আকাশ ছোঁয়া বা লাগামহীন বলতে গেলে কোথাও আঠারোশো, কোথাও উনিশশো, কোথাও দুই হাজার টাকা, যে গ্যাসের দাম সরকার নির্ধারিত মূল্য ছিল মাত্র বারোশো টাকা। বারোশো টাকার গ্যাসের দাম আঠারোশো উনিশশো টাকা অকল্পনীয় বিষয়। আমি প্রথমেই একটি রিপোর্ট পড়ব, তারপরে আমি আমার বিষয়ে কিছু আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আমার সংবাদটা ইন্ডিপেন্ডেন্স টিভির সংবাদ। এখানে তারা হেডলাইন করেছে, উনিশশো টাকায়ও মিলছে না বারো কেজির এলপি গ্যাস। দেশে এলপিজির তীব্র সংকট দেখা দেওয়ায় বারো কেজির সিলিন্ডার সরকার নির্ধারিত দামের চেয়ে কয়েকশো টাকা বেশি দিয়েও মিলছে না। সরবরাহ কমে যাওয়ায় ও বিশ্ববাজারে দাম বাড়ার প্রভাবে ভোগান্তিতে পড়েছে সাধারণ গ্রাহকেরা। গৃহস্থালিতে রান্নার সবচেয়ে বেশি ব্যবহৃত হয় বারো কেজির এলপি গ্যাস সিলিন্ডার। গত দুই সপ্তাহ ধরে ধারাবাহিকভাবে বাড়ছে এলপিজির দাম। গ্যাসের সংকট তীব্র হওয়ায় বারো কেজির এলপিজির এক হাজার দুইশো টাকার সিলিন্ডার প্রায় এক হাজার নয়শো টাকায়ও মিলছে না। ফলে ভোগান্তিতে পড়ছেন গ্রাহকেরা। ভোগান ভোক্তাদের অভিযোগ, গত সপ্তাহ ধরেই ধারাবাহিকভাবে বাড়ছে গ্যাসের দাম, কিন্তু সরকারিভাবে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। ফলে বাড়তি চাহিদাকে কেন্দ্র করে অতি মুনাফা করছেন ব্যবসায়ীরা। অপরদিকে বিক্রেতাদের দাবি, শীতের সময় বিশ্ববাজারে এলপিজির চাহিদা বেড়ে যায়, উৎপাদনও কম হয়। বর্তমানে দেশের বেশিরভাগ কোম্পানি সরবরাহ বন্ধ রেখেছে। হাতে গোনা কয়েকটি কোম্পানির এলপিজি সরবরাহ করছে, কিন্তু সেসব প্রতিষ্ঠান থেকেই বেশি দামে কিনতে হচ্ছে, ফলে বাজারে প্রভাব পড়ছে বলে তারা জানান। দু হাজার একুশ সালের এপ্রিল থেকে প্রতি মাসে এলপিজির দাম নির্ধারণ করে আসছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন বা B I R S C. B I R C chairman Jalal Ahmed জানান, জাহাজ সংকটে গ্যাসের আমদানি কমেছে তিরিশ ভাগ, ফলে গ্যাসের সংকট দেখা দিয়েছে। বাড়তি দামের বিষয়টি নজরে আসায় ব্যবস্থা নিতে বলা হয়েছে। তো এই হচ্ছে ওনাদের প্রতিবেদনটা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আজকে হঠাৎ করে কিন্তু নতুন নয়, প্রায় এক মাস যাবতে বেশি দাম, উঠতি দাম চলতেছিল। গত জানুয়ারির দুই তিন তারিখ থেকেই, সরি নভেম্বরের দুই তিন তারিখ থেকে বা ডিসেম্বরের শুরুর থেকে, নভেম্বরের শেষ ডিসেম্বরের শুরুর থেকেই এই ঊর্ধ্বগতিটা আমরা দেখতেছিলাম। সেই ঊর্ধ্বগতি আসতে আসতে একটা পর্যায়ে সেটা দুই হাজার টাকায় চলে এসেছে।
যেগুলি সাধারণত গরিব মানুষ বা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত কারোর জন্যই এই ব্যয় বহন করা সম্ভব নয়। আমরা যদি একটু ক্যালকুলেশন করি যে সাধারণত সরকার যে লাইনের গ্যাস আমরা ব্যবহার করে থাকি বাসা বাড়িতে, সেই গ্যাস এখন বোধহয় এগারোশো পঞ্চাশ টাকা না কত নেওয়া হয় জোড়া চুলা, দুইটা চুলা। অথচ এই জোড়া চুলায় সারাদিন তারা ব্যবহার করে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিচ্ছেন। সেই জায়গায় যেই সকল বাসায় গ্যাস সরবরাহ করা যায়নি বা সরকার দিতে পারেনি বা দেওয়া সম্ভব হয়নি, যেহেতু নতুন গ্যাস সংযোগ দেওয়া যাচ্ছে না, সেসব বাসা বাড়ি তারা বাধ্য হয়েই এই সিলিন্ডার গ্যাসের উপরেই নির্ভরশীল হচ্ছে। তো এই সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে গিয়ে সাধারণত মধ্যমপন্থী একটি পরিবার বা চার পাঁচ সদস্যের একটি পরিবারের নর্মালি দেড়টি গ্যাসের কমে একটি সংসার চলে না। তো দেড়টি গ্যাস যদি লাগে, যদি বারোশো টাকাও হয় একটা গ্যাসের দাম, তারপরেও কিন্তু বারো ছয় আঠারোশো টাকা পড়ে যাচ্ছে তার এক মাসের গ্যাস খরচ। আর সেই জায়গায় যদি এখন দুই হাজার টাকা হয়ে যায়, তার মানে তিন হাজার টাকা চলে যাবে ওই ফ্যামিলির গ্যাস খরচ। যেই গ্যাসটা যদি তারা লাইনের মাধ্যমে সরকারি যেই বর্তমান চলতেছে তিতাস গ্যাস, সেই গ্যাসটা যদি তারা পেত তাহলে তাদের এগারোশো পঞ্চাশ টাকায় তাদের গ্যাসের চাহিদা পূরণ হয়ে যেত। এই জায়গায় একটা অবশ্যই আমাদের সরকারের যে একটি ব্যর্থতা বা সরকার যে তারা বারবার সবকিছুতে সামঞ্জস্য করতে পারছে না, তার একটি বড় উদাহরণ। আরেকটি বিষয় আমরা যদি দেখি যে গ্যাসের যে লাইনের যে গ্যাসগুলি, সেগুলিও কিন্তু প্রচুর পরিমাণে আমরা দেখি অপচয় হয়। মানুষ শীতের দিনে কাপড় শুকায়, বাচ্চাদের কাপড় শুকায়, সারাদিন একটি লাইটার ব্যবহার করতে হবে, শুধুমাত্র এই কারণে তারা গ্যাস চালিয়ে রাখে, নিবু নিবু করে সারাদিন গ্যাস জ্বলতেছে। এতে অনেক সময় অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনাও ঘটে থাকে। এই কারণ কি? এটাও সরকারের ব্যর্থতা। মূলত যদি এভাবে প্রত্যেকটা চুলা হিসেবে নির্ধারিত না করে বরং মিটার করে দিত, আমাদের বাংলাদেশের সবচাইতে সহজলভ্য যেটা, সেটা হচ্ছে পানি। আমরা যে কোনো জায়গায় কল করলেই আমরা আমাদের যেই খাবারের পানি সেটা আমরা পেয়ে থাকি, সুস্বাদু পানি পেয়ে থাকি। সেই জায়গায় ওয়াসা কর্তৃক আমরা আসছি ঢাকা সিটিতে যেই পানি ব্যবহার করি সেটাও মিটারের মাধ্যমে। পানি যেগুলি একেবারে যত্রতত্র পাওয়া যাচ্ছে, যে কেউ ইচ্ছা করলেই নিচ থেকে নলকূপের মাধ্যমে তুলতে পারতেছে, সেইটা যদি আপনি মিটারের মাধ্যমে করেন তাহলে গ্যাস কেন মিটারের মাধ্যমে করছেন না? এই মিটারের মাধ্যমে না করার কারণে একদিকে গ্যাস অপচয় হচ্ছে, আর একদিকে এলপিতে এসে আমরা দুর্ভোগের শিকার হচ্ছি। এ হচ্ছে প্রথম একটা পয়েন্ট। দ্বিতীয় যে পয়েন্টটা আমি আলোচনা করব এলপি গ্যাসের বিষয়টাই, যে এলপি গ্যাসের নিয়ন্ত্রণ আসলে কোনো সরকারের সময় সরকারের হাতে থাকেনি। আমরা ইতিপূর্বে শেখ হাসিনার ষোলো বছরের সময় আমরা দেখেছি যে যখন সরকার নির্ধারিত যেই দাম নির্ধারণ করে দিয়েছে, কখনোই সেই দামে গ্যাস বাজারে বিক্রি হয়নি। সরকার যদি আমরা দেখেছি সাতশো টাকা যখন নির্ধারণ করেছে বা ছয়শো আশি টাকা, তখনও আটশো টাকা, সাড়ে সাতশো টাকা বৃদ্ধি বা বাড়তি দামেই মানুষকে, গ্রাহকদেরকে সেই গ্যাস কিনতে হয়েছে। সবচাইতে বেশি ধান্দাবাজি করেছে বসুন্ধরা গ্যাস। এখনো আপনি দেখবেন বাজারে যখন স্বাভাবিক ছিল, এই ডিসেম্বরের আগে জানুয়ারিতে তো মোটামুটি স্বাভাবিক দাম ছিল, তখনও একটি নর্মাল গ্যাস যদি বারোশো টাকা বিক্রি করছে, সেই জায়গায় যখন আপনি বসুন্ধরা আনতে যাবেন তেরোশো টাকা চেয়ে বসে থাকবে। কি কারণ? এই বসুন্ধরা কোম্পানি, এটা কি সরকারেরও উপরে কোনো শক্তি তাদের রয়েছে যে সরকারের নির্ধারিত যে মূল্য সেই মূল্যের থেকে তারা বাড়তি দামে বেচবে? আমরা প্রতিনিয়ত দেখেছি বাজার নিয়ন্ত্রণের ক্ষেত্রে সরকারের যেই বাহিনীগুলি কাজ করেন তারা সাধারণত সয়াবিন তেল, সরিষার তেল, চিনি, লবণ এগুলি নিয়ে তারা কাজ করেন এবং এই কাজগুলি ব্যাপক কাজ করে বা এই কাজের ফলে আমরা ভোক্তা পর্যায়ে প্রচণ্ড আমরা ই পাই, সুবিধা পাই। এই সুবিধাটা যদি ওনারা গ্যাসের বাজারেও করত বা এই ইটা যদি তাদের যে কার্যক্রমটা বা এই তদারকিটা এটা যদি তারা গ্যাসের বাজারেও রাখতো, তাহলে আমার মনে হয় ভোক্তা পর্যায়ে যারা সাধারণ মানুষ তাদের এই গ্যাসের বিষয়টা অনেকটাই সহনীয় হয়ে যেত। এই পর্যায়ে গ্যাস সংকট, কিন্তু সরকার তো দাম বাড়ায়নি। সরকার যদি দাম না বাড়ায় তাহলে আপনারা কেন বাড়তি দামে বাজারে গ্যাস দিবেন? আর যদি সত্যিকার অর্থে বাইরে থেকে এখন বাড়তি দামে গ্যাস কেনা লাগে তাহলে সরকারের সাথে নেগোসিয়েশন করেন, আবার নতুন করে দাম নির্ধারণ করুক। সরকার সব বিবেচনা করে দাম নির্ধারণ করে দিবে, নচেত সরকার ওখানে ভর্তুকি দিবে যে প্রত্যেক কোম্পানি, গ্যাস কোম্পানি যারা গ্যাস আনবেন তাদেরকে সরকার ভর্তুকি দিবে, তারা ভর্তুকি দাম একসাথে সংশ্লিষ্ট করে তারপরে তারা নিয়ন্ত্রিত দামে তারা বাজারে বিক্রি করবেন। যেটাই করুক, কিন্তু সরকারের নির্দেশের বাইরে, সরকারের নির্ধারিত মূল্যের বাইরে কোনো কিছু ক্রয় বিক্রয় করা আমরা জানি সম্পূর্ণভাবে ফৌজদারি অপরাধ। সেই অপরাধ নিয়মিত করে যাচ্ছে এই গ্যাস ব্যবসায়ীরা। এই গ্যাস ব্যবসায়ীর যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট না আওয়ামী লীগ ভাঙতে পেরেছে, না সামনে কোনো বিএনপি সরকার বা যারাই আসবে তারা ভাঙতে পারবে, না বর্তমানে এই নির্দলীয় যে সরকার, আমরা যাদের উপরে সবচেয়ে বেশি আশাবাদী ছিলাম, অন্তত কাঁচা বাজার তারা যথেষ্ট নিয়ন্ত্রণে রেখেছেন। সারা বছর সব সময়ের জন্য আমরা দেখেছি কাঁচা বাজার একেবারেই নিয়ন্ত্রণে। এখন অবধি আমরা আলু বলি, পেঁপে বলি, ফুলকপি বলি, যে কোনো কিছু কিনতে যাই, মরিচ, সবকিছু আমাদের সহনীয় পর্যায়ে। এই বিষয়ে আমরা সরকারের সাধুবাদ জানাচ্ছি। শুরু থেকে আমি সরকারকে এই বিষয়টা নিয়ে ধন্যবাদ জানিয়ে আসছি। কিন্তু গ্যাসের ক্ষেত্রে সরকার একেবারেই মানে কোনো এখানে তাদের, আমার মনে হয় তারা এই বিষয়টা দেখতেছেন না। এই জায়গায় আসলে তাদের চোখে হয়তো কালো চশমা পরিয়ে দেওয়া হচ্ছে, কারণ গ্যাসের নিয়ন্ত্রক হয়তো এমন কারো হাতে আছে যে এই গ্যাসের দিকে কাউকে তাকাইতে দিবে না। তারা যারাই ক্ষমতাশালী বা যারাই সরকারে থাকবেন তাদেরকে এইখান থেকে হয়তো কোনো উৎকোচ দিবেন, অথবা তাদের ক্ষমতা প্রভাবটা সরকারের থেকেও বেশি হওয়াতে তারা এই গ্যাসের দিকে তাকাইতে পারবে না। এটা আসলে আমাদের জন্য জাতি হিসেবে অত্যন্ত লজ্জার এবং দুর্ভাগ্যের। কারণ আমরা এই সরকারকে আমরা মনে করেছিলাম তারা অন্তত নতজানু সরকার হবে না, তারা প্রশাসনিক কোনো কিছুতে তারা কোমর বাঁকা করে বসে থাকবে না, বরং তারা যেখানেই কোনো প্রতিবন্ধকতা দেখবে সেখানেই তারা প্রতিবন্ধকতা ভাঙতে চেষ্টা করবেন, প্রয়োজনে তাদের সাথে জনগণকে সাথে নিয়ে নেবেন। কারণ এটা জনগণের সরকার, এটা কিন্তু কোনো একদলীয় সরকার নয়। যখন কোনো রাজনৈতিক সরকার আসে তখন একটা দলের সরকার থাকে ক্ষমতায়, বাকি অন্যান্য দলের সকল কারো কিন্তু সেই সরকারের প্রতি তেমন আস্থাও থাকে না, তাদের ভোটের দ্বারা তারা নির্বাচিত থাকে না। কিন্তু এই সরকার একই সাথে বিএনপি, জামাত, এনসিপি বা জাতীয় পার্টি তখনকার সকলে মিলে কিন্তু বামপন্থী যারা আছে, ধর্মীয় যত দল আছে সকলে সমর্থন দিয়ে শুধুমাত্র বাকশালী আওয়ামী লীগ ছাড়া, শুধুমাত্র স্বৈরাচার আওয়ামী লীগ ছাড়া আর কোনো মানুষের বা কোনো দলের এই সরকারের প্রতি কোনো আপত্তি ছিল না, বরং পূর্ণ সমর্থন দিয়েছিল। সেই জায়গায় যদি এই সরকার এসেও এই গ্যাসের বাজারটা নিয়ন্ত্রণ করতে না পারে, গ্যাসের সিন্ডিকেট তারা ভাঙতে না পারে, তাহলে আমার মনে হয় সামনের কোনো সরকার সেটা ভাঙতে পারবে না। আমরা বাজারে প্রত্যেকটা জিনিসের স্পষ্ট আমাদের যে বিধানে রয়েছে যে সরকারি যে রেট থাকবে, এমআরপি যা থাকবে, এমআরপির বেশি বিক্রি করা আইনত দণ্ডনীয় অপরাধ। আপনি চিনির মূল্য যা আছে সরকার যেটা নির্ধারণ করে দিয়েছে যে একশো দশ টাকা করলে আপনি একশো নয় টাকা বেচতে পারবেন, কিন্তু একশো দশ টাকা এক পয়সা আপনি বেচতে পারবেন না। যদি এক পয়সা বাড়তি নেন সেটাই আইনত দণ্ডনীয় অপরাধ হবে। কিন্তু গ্যাসের ক্ষেত্রে আপনি যদি দেখেন বিগত সেই একুশ সাল থেকে এই পর্যন্ত কখনোই কোনো সময় আমরা দেখিনি যে গ্যাসের বাজারটা সরকারের দামের সাথে সামঞ্জস্য রেখেই তারা বিক্রি করেছে। সরকার যদি দাম দিয়েছে আটশো, গ্যাস বিক্রি হয়েছে নয়শো, বসুন্ধরা হয়েছে সাড়ে নয়শো। সরকার যদি দাম দাম দিয়েছে নয়শো, সব কোম্পানি করেছে হয়তো সাড়ে নয়শো, বসুন্ধরা করেছে এক হাজার। মানে বসুন্ধরা অলওয়েজ অনেক বেশি, অন্যান্য কোম্পানিও দামের থেকে বেশি, কিন্তু নির্ধারিত দামে কোনো কোম্পানি বিক্রি করেনি। সেই জায়গায় বসুন্ধরা এক ধাপ এগিয়ে। আমি বসুন্ধরার কথা বারবার বলছি, কারণ বসুন্ধরার গ্যাস আমি কখনোই অন্যান্য কোনো কোম্পানির সামঞ্জস্য সমান সমান তো পাইনি, বরং সরকারের নির্ধারিত রেট থেকে এক থেকে দেড়শো টাকা তাদের সবসময় বেশি থাকে। এই বেশির কারণ কি, সেই জবাবটা আমি অন্তত গ্রাহক হিসেবে আমি জানতে চাই এবং একজন আলোচক হিসেবে সকল মানুষের পক্ষ থেকে আমি এই কথাটা সরকারের কাছে দাবি জানাইতে চাই যে আপনারা এই বিষয়টা, এখানে যে সিন্ডিকেট আছে, এই গ্যাস ব্যবসায়ীদের যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট আপনারা আঘাত করুন এবং জনগণের স্বার্থে এই জায়গায় যদি এমন কোনো রাঘব বোয়াল থাকে যাদেরকে আপনারা, আপনাদের কথা যারা শুনতেছেন না, এমন যদি হয়ে থাকে বা প্রশাসনের এমন কোনো প্রভাবশালী থাকে যিনি এই গ্যাস বিষয়টা নিয়ন্ত্রণ করতেছেন, তাহলে সেটা জনগণের সামনে আপনাদের খোলাসা করা উচিত। জনগণ সেটা সামলাবে যে কিভাবে এদেরকে শায়েস্তা করতে হয় বা কিভাবে গ্যাসকে সরকারি দামের ভিতরেই বিক্রি করতে বাধ্য করতে হয়, সেটা জনগণ তখন বুঝে নেবে। যদি আপনারা ব্যর্থ হন, যদি আপনারা লুলা হন, যদি আপনাদের সেই সক্ষমতা না থাকে, তাহলে সেটা আপনাদের ঘোষণা দিতে হবে। তবে সর্বোপরি আমি প্রত্যাশা রাখবো যে অন্তত এই সরকার এখনই তারা চেষ্টা করবেন এই গ্যাসের বাজারকে নিয়ন্ত্রণে আনতে, এবং নিয়ন্ত্রণে আসার পরেও সবচাইতে মূল্য যেই বিষয়টা, আমি যেই বিষয়ের প্রতি বেশি মূল্য মূল্য দেব বা গুরুত্ব আরোপ করব, সেটা হচ্ছে সরকার যে নির্ধারিত রেট তার থেকে এক টাকা বেশি যেন কোনো জায়গায় গ্যাস বিক্রি না হয়, সেটা সরকার নিশ্চিত করতে হবে। সেটা নিশ্চিত করলেই আমরা ভোক্তা পর্যায়ে যারা আছি তারা অবশ্যই আমরা এখানে লাভবান হব। অন্তত আমরা আমাদের যে কষ্টের উপার্জিত টাকাটা নষ্ট হবে না এবং সরকারের যে নির্ধারিত দাম তার থেকে বাড়তি দামে আমাদেরকে গ্যাস কিনতে হবে না। সেই আহ্বান রেখেই আজকের মতো আমার আলোচনা শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।